সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর ১০৩ থেকে ১০৬ পর্যন্ত আমরা সম্পূর্ণ সমাধানগুলো এই সেশনে দেখব। এখানে আমাদের সেশন ৩-এ বলেছে নাগরিক সেবা প্রাপ্তির ধাপসমূহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি চলছে। তাহলে চলো শুরু করা যাক। আমাদের আজকের যে সেশনটি রয়েছে এটি হচ্ছে সেশন ৩, নাগরিক সেবা প্রাপ্তির ধাপসমূহ। আগের সেশনে একটি ওয়েবসাইটে কী কাজে কোন নাগরিক সেবা নিব তার তালিকা তৈরি করতে পেরেছি। আজকে আমরা এমন একটি সেবা পাওয়ার জন্য আমাদের কী কী ধাপ অনুসরণ করতে হয় তা চিহ্নিত করব এবং সে অনুযায়ী একটি প্রবাহচিত্র প্রণয়ন করব। আমি যে সেবাটি নিতে চাই সেটির জন্য আমাকে ডিজিটাল মাধ্যমে খুঁজতে হবে যে কোন ওয়েবসাইট বা অ্যাপের সহায়তায় আমি সেই সেবাটি পেতে পারি। সরকারি বেসরকারি সকল সেবাদাতার নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে। আবার সরকারি সকল অফিসের ওয়েবসাইটে সিটিজেন চার্টার বলে একটি বিভাগ থাকে, যেটিতে বলা থাকে কিভাবে একজন সাধারণ নাগরিক তার কাঙ্ক্ষিত সেবা পেতে পারেন, কী কী ধাপ বা কার সঙ্গে যোগাযোগ করলে সঠিক উপায়ে সেবাটি কোনো রকম বিড়ম্বনা ছাড়াই পাওয়া যাবে তার নির্দেশনা দেওয়া থাকে এখানে। তাছাড়া বেসরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ ব্যবহার করে কিভাবে কোনো সেবা পাওয়া যাবে তার নির্দেশনাও সেখানে দেওয়া থাকে। ইদানিং অনেক প্রতিষ্ঠান তার সেবা পাওয়ার ধাপগুলো নিয়ে ভিডিও নির্দেশনা বা বিজ্ঞাপন তৈরি করে। আমাদের প্রতিষ্ঠানের জন্য যদি এমন একটি ওয়েবসাইট তৈরি করি যেখানে এমন করেই সেবা প্রদানের প্রতিশ্রুতিগুলো উল্লেখ করতে হয়, তাহলে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে নিচের ছকটি পূরণ করি। তো চলো শিক্ষার্থী, আমরা হচ্ছে এই ছকটি পূরণ দেখে নিই, যেখানে আমরা সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারবো। উত্তর, আমাদের হাতের বাম দিক থেকে তোমরা দেখতে পাচ্ছ ক্রমিক নং এবং এরপর রয়েছে সেবার নাম, তারপর সেবা প্রদান পদ্ধতি, সেবা মূল্য ও পরিশোধ পদ্ধতি, সেবা প্রদানের সময়সীমা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ। এখন ক্রমিক নং একে আমরা বলতে পারি শিক্ষার্থী ভর্তি পরিচালনা। এটি হতে পারে বিজ্ঞপ্তির মাধ্যমে বা ভর্তির নোটিশ প্রদানে, নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে ভর্তির ফর্ম ক্রয়। আর সেবা প্রদানের সময়সীমা হচ্ছে ডিসেম্বর। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা হচ্ছে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও ভর্তি কমিটি। ২. লাইব্রেরি ব্যবহার। লাইব্রেরি ব্যবহারের নীতিমালার জন্য নোটিশ প্রদান, এটি ফ্রি। আর জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এটি চলে। লাইব্রেরিয়ান এটি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে কাজে রয়েছেন। ৩. বিজ্ঞান ব্যবহার গবেষণাগার। বিজ্ঞান ও গবেষণাগারে ব্যবহারের নির্দেশনাবলী সহ নোটিশ প্রদান, এটিও সেবা ফ্রি। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ব্যবহারিক বিজ্ঞান শিক্ষক, ল্যাব সহকারী। ৪. প্রত্যয়নপত্র সংগ্রহ। বিজ্ঞপ্তির মাধ্যমে প্রত্যয়নপত্র সংগ্রহের জন্য যে তথ্যাদি প্রদান করতে হবে তার জন্য নোটিশ প্রদান আর নির্ধারিত ফি এর মাধ্যমে প্রত্যয়নপত্র সংগ্রহের ফর্ম ক্রয়। এটি জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত চলবে আর এটার দায়িত্বে থাকবে হচ্ছে প্রধান শিক্ষক। ৫ নম্বরে আমরা বলতে পারি বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সময়সূচি ও চাঁদা প্রদানের নোটিশ প্রদান আর নির্ধারিত চাঁদা প্রদানের মাধ্যমে রসিদ গ্রহণ ও সংগ্রহ, এটি ডিসেম্বর মাসে চলবে। শরীরচর্চা বিষয়ক শিক্ষক ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কমিটি। আগামী সেশনের প্রস্তুতি। নাগরিকদের সহজে সেবা প্রদানের জন্য অনেক প্রতিষ্ঠানই এখন মোবাইল অ্যাপ তৈরি করেছে, ফলে সেবা এখন হাতের মুঠোয় চলে এসেছে। উপরের ছবিতে দেখা যাচ্ছে কত সহজে কয়েকটি ধাপ অনুসরণ করে একজন সাধারণ নাগরিক সেবা নিতে পারছেন। তাহলে আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের সেবাগুলো পাওয়ার জন্য যদি এমন একটা অ্যাপ তৈরি করতে হয়, তাহলে সেটির জন্য পরের পাতায় দেওয়া ফ্লোচার্টটি আমরা বাড়ি থেকে পূরণ করে নিয়ে আসব। প্রিয় শিক্ষার্থী, আমরা ফ্লোচার্টটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা খুব সহজেই ফ্লোচার্টটি এটি দেখার মাধ্যমে নিজেরাই হচ্ছে পূরণ করতে পারবে। যেখানে প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন অথবা লগ ইন অপশন থাকতে হবে, তারপর সমস্যা নির্দিষ্ট করা, যে সমস্যাটা আমাদের থাকবে সেই সমস্যাটাকে নির্দিষ্ট করে তারপর সমস্যাটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করা এবং ধারাবাহিকভাবে সমস্যাটি সমাধানে আপডেট চেক করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই পর্যন্ত এই ভিডিও ক্লাসটি উপভোগ করেছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।